গত বছরের আগস্ট মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হবার পর আমরা অনেক রূপকথার গল্প শুনেছি। বিদেশের অভিজাত, বিলাসবহুল কিংবা আরামদায়ক জীবন ছেড়ে দিয়ে একটি মাত্র টেলিফোনে দৌড়ে বাংলাদেশে চলে এসেছেন বাংলাদেশকে সেবা করার জন্য, বাংলাদেশের মানুষকে সেবা দেওয়ার জন্য, এমন গল্প কাহিনী আমরা শুনেছি। কিন্তু আমরা ঠিক জানি না যে বিদেশের আয়েশি জীবন ছেড়ে যিনি এসেছেন তিনি বিদেশের সেই চাকরিটি, সেই ব্যবসাটি কিংবা যে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন সেটিকে তিনি ছেড়ে দিয়ে এসেছেন, আদৌ ছেড়ে দিয়েছেন নাকি এখনও তাদের কোনো সংশ্লিষ্টতা, কোনো ধরনের সংস্রব আছে, সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত ঠিক কারো অফিসিয়ালি মানে অফিসিয়াল ডিক্লারেশনের মাধ্যমে আমরা সেটি জানি না, জানতে পারিনি। কিংবা বাংলাদেশের যে বিভিন্ন এনজিও, বিশেষ করে গ্রামীণ ফোনের, গ্রামীণ ব্যাংকের কিংবা অন্যান্য এনজিও থেকে যারা সরকারের গুরুত্বপূর্ণ পদে এসেছেন, উপদেষ্টা হয়েছেন, তারা কি তাদের আগের প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্ক ত্যাগ করেছেন, নাকি একই সঙ্গে সরকারের দায়িত্ব পালন করছেন এবং সেই সব আগে যে পদগুলো ছিল সেই পদগুলোতেও তারা আছেন? বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান মনসুর, তার কি অবস্থা? কিংবা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কি গ্রামীণ পরিবারের সঙ্গে একেবারে সম্পর্ক ছিন্ন করে দিয়ে প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন? এইসব প্রশ্ন জনমনে আছে, কিন্তু আমরা এইসব প্রশ্নের কোনো উত্তর পাই না। এই সরকার সংস্কারের কথা বলে, স্বচ্ছতার কথা বলে, ট্রান্সপারেন্সির কথা বলেন, কিন্তু এইসব বিষয়ে তারা কখনো কোনো কথা বলেন না, কখনো কোনো কথা বলেননি। উপদেষ্টাদের সম্পদের হিসাব, সম্পত্তির হিসাব নিয়ে কথাবার্তা উঠেছিল। আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে তারা সম্পত্তির হিসাব প্রকাশ করবেন যথাসময়ে। আমরা শুনেছিলাম বিচার বিভাগের কর্মকর্তা বিচারপতিদের সম্পত্তির হিসাব প্রকাশিত হবে, সরকারি কর্মকর্তাদের হিসাব সম্পত্তির হিসাব প্রকাশিত হবে। আমরা দিনক্ষণও শুনেছিলাম, কিন্তু আসলে শেষ পর্যন্ত প্রায় বছর হতে চলল, সেগুলোর কোনো কিছুই আলোর মুখ দেখেনি, আমরা কোনো কিছুই জানি জানতে পারিনি, আমাদেরকে কোনো কিছু জানানো হয়নি। নিজের পক্ষে প্রধান উপদেষ্টা, তার উপদেষ্টা পরিষদের যারা আছেন তাদের সম্পত্তির হিসাব আমরা জানব, তারা আমাদেরকে জানাবেন, সেটি কিন্তু আমরা প্রত্যাশা করেছিলাম। প্রত্যাশা করেছিলাম এই কারণে যে তারা আমাদেরকে সংস্কারের স্বপ্ন দেখাচ্ছেন। এই যে যারা সরকারের দায়িত্ব পালন করবেন, প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদে যারা আছেন, তারা তাদের সম্পত্তির হিসাব জনগণের সামনে তুলে ধরবেন, এর চেয়ে বড় সংস্কার তার কিছু নাই। সংস্কার মানে তো কেবল সংবিধান পাল্টে দেওয়া, দেশকে একটি বিশেষ ব্যবস্থার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা, সেটি তো কেবলমাত্র সংস্কার নয়। কিন্তু যেসব সংস্কার মানুষ চায়, মানুষের আকাঙ্ক্ষার মধ্যে আছে, সেই সংস্কারের অন্যতম এটি একটি ছিল যে সরকার যারা চালান তারা তাদের সম্পত্তির হিসাব আমাদের সামনে তুলে ধরবেন, জনগণকে জানাবেন। সেটি ডক্টর ইউনূস কিংবা তার সরকারের কেউ এখন পর্যন্ত করেননি। সামনে করবেন কিনা সে ব্যাপারে যথেষ্ট সংশয় আছে।
তবে যে প্রশ্নটা আমি শুরুতে তুলেছিলাম যে যারা আগের চাকরি ছেড়ে দিয়ে এসে সরকারের মানে আগ যারা বিভিন্ন জায়গা থেকে এসে সরকারের দায়িত্ব নিয়েছেন, তারা তাদের আগের চাকরিগুলো ছেড়ে দিয়ে এসেছেন কিনা, আগের পদ পদবি ছেড়ে দিয়ে এসেছেন কিনা, সেই প্রশ্নটি আমাদের মনে আছে এবং সামনে আরও থাকবে। আমি সেদিন আসলে একটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম এনজিও আশা, একটি আশা ইন্টারন্যাশনাল, তার অ্যানুয়াল রিপোর্টে দুই হাজার চব্বিশ সালের যে অ্যানুয়াল রিপোর্টে প্রকাশিত হয়েছে, সেই অ্যানুয়াল রিপোর্টে দেখতে গিয়ে আমি আসলে চমকে উঠেছি। চমকে উঠেছি এই কারণে, আমাদের যিনি অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ, তিনি অর্থ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের আগে আশা ইন্টারন্যাশনালের নন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে, বেতনভুক্ত ডিরেক্টর হিসাবে তিনি সেখানে নিয়োগপ্রাপ্ত ছিলেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, অর্থ উপদেষ্টা হিসাবে তিনি যখন দায়িত্ব পালন করতে শুরু করেছেন, দায়িত্ব নিয়েছেন, তারপরেও তিনি আশার সাথে সম্পর্ক ত্যাগ করেননি কিংবা আশার যে তার যে দায়িত্ব ছিল সে দায়িত্ব থেকে তিনি পদত্যাগ করেননি। কিভাবে বললাম কথাটি? তিনি যে কেবল আশার নন এক্সিকিউটিভ ডিরেক্টর বেতনভুক্ত হিসাবে তিনি ছিলেন তাই নয়, তিনি আরও অনেকগুলো প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। যেমন আরও অনেক উপদেষ্টারাই নানা রকম এনজিওর সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। কিন্তু যেহেতু আশার অ্যানুয়াল রিপোর্টটি আমার দেখার সুযোগ হয়েছে, ফলে অর্থ উপদেষ্টার ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে, অন্তত তাদের আশার অ্যানুয়াল রিপোর্টের সেই তথ্য উপাত্ত উল্লেখ করা আছে। ফলে আমি আজকের আলোচনাটি সালাউদ্দিন সাহেবের সাহেবকে নিয়েই সীমিত রাখলাম। ডক্টর সালাউদ্দিন ডক্টর সালাউদ্দিনকে ডিসেম্বর দুই হাজার বিশ সালে, সাতই ডিসেম্বর দুই হাজার বিশ সালে তাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে নন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে আশা ইন্টারন্যাশনালে নিয়োগ দেওয়া হয়েছিল। তার বেতন ধরা হয়েছিল পঞ্চান্ন হাজার পাউন্ড। বিদেশি মুদ্রায় তাকে বাৎসরিক বেতন দেওয়া হবে এবং সেই বেতনটি হচ্ছে পঞ্চান্ন হাজার পাউন্ড, যেটি আমি আজকের হিসাবে ধরলে প্রায় একানব্বই বিরানব্বই লাখ টাকা তার। এবং আশার অ্যানুয়াল রিপোর্টে মানে বেতন ভাতাদি সংক্রান্ত যে চ্যাপ্টারটি আছে সেইখানে যাদেরকে বিশেষ করে মানে হায়ার পোস্টে ডিরেক্টরদের যেসব বেতন ভাতা দেওয়া হয়েছে তার যে হিসাব দেওয়া হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি সালাউদ্দিন সাহেব তিনি দুই হাজার বিশ, দুই হাজার সরি দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ প্রতি বছরই দুই হাজার বাইশ সালে তিনি পঞ্চাশ হাজার পাউন্ড এবং এরপরে তেইশ, চব্বিশ পঞ্চান্ন হাজার পাউন্ড করে তিনি বাৎসরিক স্যালারি নিয়েছেন, যেটি সেখানে উল্লেখ করা আছে স্যালারি পেইড। তাকে অন্য কোনো ভাতা দিয়ে দেওয়া হয়নি, শুধুমাত্র বেতন দেওয়া হয়েছে পঞ্চান্ন হাজার পাউন্ড, যেটি প্রায় আজকের হিসাবে একানব্বই বিরানব্বই লাখ টাকা বাংলাদেশি টাকায়।
আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন এবং তারপরে তিনিও সেই সময় তিনি অর্থ উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন। অর্থ উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালনের পর, দায়িত্ব গ্রহণের পর তিনি যে আশার এই দায়িত্ব ছেড়ে দিয়েছেন তার কোনো প্রমাণ পাওয়া যায় না। তার প্রমাণ পাওয়া যায় না এই কারণে যে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ আশার পক্ষ থেকে একটি চিঠি দিয়ে ডক্টর মোহাম্মদ সালাউদ্দিনকে জানানো হয়েছে যে তার পদটি উনিশে জুন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ আমি আজকে যখন কথা বলছি, আমার টরন্টোতে এখন আঠারো জুন, ঢাকায় হয়তো উনিশে জুন হয়ে গেছে। অর্থাৎ সেই হিসাবে তার আজকে পর্যন্ত তার এই দায়িত্বের মেয়াদ আছে, যেটি সতেরো ডিসেম্বর তাকে চিঠি দেওয়া হয়েছে। সতেরো ডিসেম্বর দর্শক তিনি অর্থ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। এবং এই তথ্যটি আবার এই তথ্যটি আবার উল্লেখ করা আছে, সেটি হচ্ছে তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ, তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশের এই তারিখে Chairperson of the Remuneration Committee, তার যে বেতন ভাতা সংক্রান্ত কমিটির যিনি চেয়ারপারসন, তার স্বাক্ষর করা যে রিপোর্টটি উপস্থাপন করা হয়েছে অ্যানুয়াল রিপোর্টে, সেখানে উল্লেখ করা হয়েছে যে তাকে সতেরোই ডিসেম্বর চিঠি দিয়ে উনিশে জুন পর্যন্ত তার এই দায়িত্বটি এক্সটেনশন করা হয়েছে। তার মানে হচ্ছে এই যে তার মানে আশার অ্যানুয়াল রিপোর্টে তার বেতন ভাতা পরিশোধ করার, তাকে এক্সটেনশন দেওয়া, এই সব কিছুর যেসব করেসপন্ডেন্টগুলো দেখা যাচ্ছে সেগুলি সবই তিনি অর্থ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের পর। এখন প্রশ্ন হচ্ছে, অর্থ উপদেষ্টা হিসেবে একদিকে তিনি সরকারের দায়িত্ব পালন করছেন, আবার একই সঙ্গে তিনি একটি এনজিওর, বিদেশি একটি এনজিওর নন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন এবং সেখান থেকে বেতন ভাতা নিচ্ছেন। এটি নৈতিক কিনা, এটি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কিনা, এই প্রশ্নগুলো কিন্তু আমরা করতে পারি। এবং এখানে আর কোনো বিষয় ইনভলভ আছে কিনা, নানা রকমের প্রশ্ন উঠতে পারে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে ডক্টর সালাউদ্দিন অর্থ উপদেষ্টা প্রজাতন্ত্রের দায়িত্ব পালনকালে তিনি কিভাবে একটি বিদেশি এবং বাংলাদেশি বলে যদি একটি এনজিও থেকে তিনি কিভাবে বেতন ভাতা নিয়ে তাদের কর্ম মানে চাকুরিজীবী হিসাবে বেতন ভাতা নিলেন, তিনি একসঙ্গে কিভাবে তিনি দুটি দায়িত্ব পালন করলেন। এবং আমি যতটুকু শুনেছি যে এই যে উনিশে জুন তার যে দায়িত্ব মানে এক্সটেনশন শেষ হয়ে যাওয়ার কথা, যেটি সতেরো ডিসেম্বর এক্সটেনশনটি দেওয়া হয়েছিল, তারপরে আর এক্সটেনশন দেওয়া হয়েছে কিনা সেটি আমার পক্ষে জানা সম্ভব হয়নি, কারণ এই তথ্যগুলো যেহেতু পাবলিক ডকুমেন্টে আছে, মানে অ্যানুয়াল রিপোর্টে আছে, ফলে আমি এই পর্যন্তই উল্লেখ করলাম। এরপরে তাকে আবার নতুন করে এক্সটেনশন দেওয়া হয়েছে কিনা, কিংবা তিনি যদি দায়িত্ব আর নাও নেন তাহলে তার একটি যে তিনি দায়িত্ব মানে রিলিজ লেটার যেটিকে বলে, যে তিনি আর দায়িত্ব পালন করবেন না, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের এই ধরনের একটি নিয়ম আছে, সেটি তার জানানোর কথা। আমি যতটুকু জানি তিনি এরকম কোনো মানে কোনো চিঠি আশা ইন্টারন্যাশনালকে দেননি, বা দিয়ে থাকলে সেটি হয়তো আমার পক্ষে জানা সম্ভব হয় নাই। কিন্তু যদি নাও হয়ে থাকে, তার আগ পর্যন্ত সময়ে তিনি একই সঙ্গে দুটি দায়িত্ব পালন করেছেন। আমরা অবশ্যই এর এটি নিয়ে আমরা প্রশ্ন করতে পারি, তার ব্যাখ্যা জানতে চাইতে পারি এবং একই সঙ্গে জানতে চাইতে পারি সরকারের আরও যারা বিভিন্ন এনজিও থেকে এসেছেন, যারা বিদেশ থেকে দেশে গিয়েছেন, তারা বিদেশের কোনো প্রতিষ্ঠানের সঙ্গে তাদের সংশ্লিষ্টতা আছে কিনা, সেখান থেকে তারা বেতন ভাতা পাচ্ছেন কিনা, কিংবা যারা দেশের নানা এনজিওর প্রতিষ্ঠাতা ছিলেন, এনজিওর ঊর্ধ্বতন দায়িত্বে ছিলেন, তারা একই সঙ্গে এখনও এনজিওর দায়িত্ব পালন করছেন কিনা, সেখান থেকে তারা বেতন ভাতা নিচ্ছেন কিংবা কিংবা বেতন ভাতা ছাড়া সেই প্রতিষ্ঠানের সঙ্গে এখনও তাদের কোনো ধরনের সংশ্লিষ্টতা আছে কিনা। স্বচ্ছতার কারণে সংস্কারের প্রতি যে আন্তরিকতা, সেই আন্তরিকতার প্রশ্নে এই বিষয়গুলো নিয়ে সরকারের পক্ষ থেকে একটি ব্যাখ্যা থাকা দরকার আছে। আমরা আশা করব ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার নিজের এবং তার উপদেষ্টা পরিষদের সম্পত্তির হিসাব প্রকাশ করবেন, একই সঙ্গে তার উপদেষ্টা পরিষদে কিংবা বিভিন্ন দায়িত্বপ্রাপ্তরা তাদের পুরনো প্রতিষ্ঠানের সঙ্গে তাদের সম্পর্ক আছে বা নাই সে ব্যাপারে একটি ব্যাখ্যা জাতিকে দিবেন, এবং সালাউদ্দিন সাহেব কীভাবে এই যে এতটা সময় তিনি আশার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন এবং একানব্বই বিরানব্বই লাখ টাকা মাসিক বেতনের চাকরিও করলেন, সেটি কীভাবে করলেন সেই ব্যাপারে আমরা একটি ব্যাখ্যা চাই চাইব। এবং একই সঙ্গে আমরা চাইব এই যে বিডার দায়িত্ব যাকে দেওয়া হয়েছে বা আরও যারা বিদেশ থেকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে সরকারি তরফে কী ধরনের আর্থিক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে সেই বিষয়েও একটি ব্যাখ্যা থাকা, তথ্যচিত্র জনগণের সামনে থাকা উচিত হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।